দেখছেন ASR news.
বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবিলা করতে বন্যা কবলিত এলাকায় মেগা মেডিকেল ক্যাম্প করল মহিষাদল বিদ্যাসাগর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। বুধবার পাঁশকুড়া এবং ডেবরা ব্লকের তিনটি এলাকায় বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। এদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত তিনটি এলাকায় হোমিওপ্যাথি, এলোপ্যাথি এবং ভেটেনারি চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। এদিন তিনটি এলাকায় 1000 পরিবারের প্রায় 3500 মানুষ ও 300-রও বেশি পশু পাখি চিকিৎসা পরিষেবা পায়। সেই সঙ্গে বন্যা পরবর্তী পরিস্থিতিতে রোগ ব্যাধির হাত থেকে রেহাই পেতে ব্লিচিং পাউডার, ডেটল, ফিনাইল, সাবান সহ নানান ওষুধ সামগ্রী দেওয়া হয় বন্যা দুর্গত এলাকার মানুষদের। মহিষাদলের বিদ্যাসাগর ওয়েলফেয়ার সোসাইটি দীর্ঘদিন ধরে মূলত দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের বিনা ব্যয়ে নিজস্ব আশ্রমে রেখে পড়াশোনা করানো এবং জীবনে প্রতিষ্ঠিত করার কাজ করে আসছে। বহু ছাত্রছাত্রী এখান থেকে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন। সেই সকল ছাত্রছাত্রী এবং আবাসিকদের নিয়ে বুধবার সারাদিন ধরে পাঁশকুড়া এবং ডেবরা ব্লকের তিনটি এলাকায় চিকিৎসা পরিষেবা দেন। বিদ্যাসাগর ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বিভিন্ন সময়ে ত্রাণ সামগ্রী এবং এদিনের মেডিকেল পরিষেবা পেয়ে খুশি বানভাসী এলাকার মানুষজন। বিদ্যাসাগর ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় কুমার দাস বলেন,
মহিষাদল থেকে, পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া সাব ডিভিশনের মহিষাদল, মহিষাদল বিদ্যাসাগর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই সংস্থা মূলত দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের অষ্টম শ্রেণী হইতে পিএইচডি লেভেল পর্যন্ত সমস্ত পড়াশোনার দায় দায়িত্ব নেয় এবং তাদের যতক্ষণ না জীবনে প্রতিষ্ঠিত হয় তাদের পাশে থাকার চেষ্টা করে। এই প্রতিষ্ঠান মূলত সাধারণ মানুষের কাছ থেকে দান সংগ্রহ করে চলে এবং আমাদের একটা আশ্রম বাড়ি তৈরি হওয়ার জন্য জমি আছে, সেটা আমরা ভবিষ্যতে এখানে আশ্রম হবে ছেলেমেয়েরা থাকার জন্য এবং বৃদ্ধাশ্রমও হবে। কিন্তু পাঁশকুড়ার এই বন্যা আমাদের হৃদয়কে টালিয়ে দিয়েছে। আমরা পাঁশকুড়া এবং সেই পার্শ্ববর্তী এলাকা এবং ডেবরার যে বন্যা আমাদের হৃদয়কে টলিয়ে দিয়েছে। তাই আমরা নিজেরা ভাবলাম যে আমরা তো অনেক ভালো আছি, সেই মানুষগুলো কত কষ্টে আছে। তাই আমাদের ছাত্রছাত্রীদের এই পড়াশোনার কিছুটা অর্থ, প্রথমে আমরা শুকনো খাওয়ার জল দিতে এসেছিলাম। তখন কিছু মানুষের সঙ্গে কথা বলে অনুভূতি হয়েছিল যে তাদের কিন্তু বন্যা পরবর্তী সময় যে রোগ জ্বালা, তা কিন্তু তাদের অনেক বেশি কষ্ট দিচ্ছে। তাই আমরা ভাবি যে আমরা যদি একটু মেডিকেল ক্যাম্প করতে পারি। প্রথম পর্যায়ে আমরা মেডিকেল ক্যাম্প করেছিলাম, সেক্ষেত্রে আমরা 1000 জনের উপরে আমরা পরিবারকে এই মেডিকেল পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আজ আমরা দ্বিতীয় পর্যায়ে মেডিকেল পরিষেবায় চারটি ক্যাম্প করার কথা ছিল। প্রথম দুটি ক্যাম্প হয়েছে কয়া এবং আরেকটি জায়গায়। দ্বিতীয়ত আমরা এই ডেবরাতে এসেছি, খাজুরিয়া এলাকায়।
খাজুরি এলাকা।
সেক্ষেত্রে দুটো ক্যাম্পকে আমরা একজোট করে আমরা একটা বড় ক্যাম্প করছি। এখানকার মানুষজনকে পাশে থাকার চেষ্টা করেছি। জানি না আমরা কতটা করতে পেরেছি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আমরা
ভালো লেগেছে। আমার আশ্রমে যে আদর্শে প্রথম দিকে আমি এমবিবিএসের ফার্স্ট ইয়ার থেকে ইন্টার্নশিপ পর্যন্ত আশ্রমে প্রতিনিয়ত যাতায়াত ছিল। তো আশ্রমের শিক্ষা, স্যারের আদর্শে সবাইকে দেখে বড় হয়েছি। সেই আদর্শ থেকে নিজে বিচ্যুত হতে পারিনি এবং নিজস্ব দায়িত্ববোধ থেকে, মূল্যবোধ থেকে লোকজনের পাশে দাঁড়াতে পেরেছি। ভালো লাগছে।